ভারতকে যারা বন্ধু ভাবেন, অনেকে কথায় কথায় বলে পাকিস্তানের বীজ, মানে এই যে এইসব সমস্ত কথা যারা বলতেন তারাই তো ভারতের বন্ধু, প্রিয় বন্ধু ভারতের। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই আমি বলতে চাই যে আপনাদের বন্ধুর আচরণ কীরকম তা তো প্রমাণিত, প্রমাণ পাইল বাঙালি, এদের কাছে আর প্রমাণ করার কিছু নেই। এবার আপনাদের মুখটা কোথায় লুকাবেন যে ভারত আমাদের বন্ধু, রাজনৈতিক প্রতিহিংসার জেরে ক্রিকেট খেলা, এরকম একটা জনপ্রিয় খেলা ক্রিকেট খেলা, আর আমাদের মুস্তাফিজ, কাটার মাস্টার মুস্তাফিজ যার নামের খ্যাতি, তো এই ব্যক্তিকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে আইপিএল থেকে বাদ দেওয়া হলো। তো যারা ভারতকে বন্ধু মনে করেন সেই সব সুশীলবিদ কই আপনারা? আপনাদের বন্ধুর যে আচরণ করলো আমাদের সাথে, যে আর এরকম একটা আচরণ, এতে আমাদের কোনো ক্ষতি হবে না, খুব একটা ক্ষতি হবে না। হয়তো আমাদের ইন্ডিয়া থেকে কিছু টাকা আসতো, সে টাকাটা আসতেছে না, কিন্তু আমাদের মুস্তাফিজ কিন্তু একবারে মানে পচে গেছে বা আমরা তাকে নিতে পারবো না, চালাতে পারবো না, এরকম বিষয়টা কিন্তু এরকম না, বা আমরা না খেয়ে মরে যাবো বিষয়টা এরকমও না। তবে আপনারা আমাদেরকে একটু অপমান করলেন, মুস্তাফিজকে আইপিএলে নেওয়ার জন্য কন্ট্যাক্ট করে তারপর তাকে বাদ দিলেন রাজনৈতিক প্রতিহিংসার জেরে। এতে আমাদের কাছে ক্লিয়ার যে আপনারা আমাদের বন্ধু না, বা কোনোদিন বন্ধু ছিলেনও না। মানুষের যখন স্বার্থে আঘাত লাগে তখন মানুষ অনেক কিছুই করে। তো আপনাদের অবস্থা হয়েছে তাই, যখন বাঙালি বুঝে গেছে যে ভারত কখনো আমাদের বন্ধু না, তখনই আপনারা আপনাদের আসল পরিচয়টা দিয়ে দিলেন। তো আসলে কি বলবো, এই ভারতকে যারা বন্ধু মনে করে তারা আসলে ভারতের বীজ। আর এই ভারতকে সব বিষয়ে বয়কট করা উচিত। তো বিশেষ করে টেলিভিশন চ্যানেলগুলি অবশ্যই বয়কট করা উচিত, যে যারা ভারতের টেলিভিশন চ্যানেলগুলি আমাদের দেশে চলতেছে এক, এবং আইপিএল খেলা যারা সম্প্রচার করবে তাদেরকেও দেশদ্রোহী আইনের আওতায় নিয়ে আসা উচিত। যারা আমাদের দেশে যেই মিডিয়া চ্যানেল, যেই টিভি চ্যানেলগুলি এই ইন্ডিয়ার আইপিএল খেলাকে সম্প্রচার করবে তাদেরও দেশদ্রোহী হিসেবে আখ্যা দেওয়া উচিত আমি মনে করি। কারণ ভারত যদি আমাদের মুস্তাফিজকে বয়কট করতে পারে তাহলে আমরা ভারতকে বয়কট করতে পারবো 100%, এতে কোনো ভুল নাই। কারণ ভারত আমাদের বন্ধু না, আমাদের বোঝা শেষ। বন্ধুর আচরণ কখনোই এরকম হতে পারে না। বন্ধু আছে ঠিক আছে, তিনি আমার হ্যাঁ আমি রাজনৈতিকভাবে তাকে অনেক প্রতিহিংসামূলক আচরণ করেছি বা তার এটা তার প্রাপ্য, সেটা করাতে বাধ্য হয়েছে। রাজনৈতিকভাবে আমরা যেই কথাগুলি বলেছি বাংলাদেশ, সেটা সে বাধ্য করেছে আমাদেরকে করানোর জন্য। সামান্য একটা বিষয় দেখেন, সে রাজনৈতিক আশ্রয় হিসাবে খুনিদেরকেও দিয়ে দেয়, তো তাহলে সে তো বন্ধু হতে পারে না। এবং সব বিষয় কিভাবে বাংলাদেশটাকে চুষে খাবে তার ধান্দাটা ওরকম। তো এই সবসময় সারা জীবন আপনি আমাদেরকে চুষে খাবেন আর আমরা এটা মেনে নেব? ওই কোন সময় স্বাধীনতা যুদ্ধের সময় আপনি কি উপকার করেছিলেন তা তো আমরা দেখে নিয়ে শুনছি যতটুকু। হ্যাঁ, উপকার যদি করে থাকেন সেটা তো আপনি এত বছর ধরে খাইতেছেন, 50 বছর যাবত, আর কত খাবেন ভাই? আমি কি সারা জীবন আপনার খাইতে দিব নাকি?
আপনি একটা জিনিস দেখান ভারত, আপনি একটা জিনিস দেখান, ইন্ডিয়ান যারা দাদারা আছেন, ইন্ডিয়ান যে দালালরা আছেন আমাদের দেশে, তারা একটা জিনিস দেখান যে ইন্ডিয়া কোন জিনিসটা বাংলাদেশকে ফ্রি ফ্রি দিয়েছে। ফ্রি তো দূরের কথা, বাংলাদেশকে কোন সুবিধাটা দিয়েছে? সামান্য তিস্তা নদী, যেটা সৃষ্টিকর্তার দেয়া উপহার মানুষের জন্য, সেইটার ভিতরে বাঁধ সৃষ্টি করে বাঁধ দিয়ে আটকে রাখেন, যখন ছাড়েন তখন বাঙালি ডুবে যাক। আপনি বন্ধু, বন্ধুর আচরণ এরকম না? বন্ধুর আচরণ এরকম যে আমি বন্ধু যখন বিপদে থাকে তখন আমি বন্ধুরে ডুবাই দেবো, এরকম বন্ধুর আচরণ। আইপিএল খেলায় মুস্তাফিজকে বাদ দিলেন, তাহলে কি হয়েছে? আমাদের ক্রিকেট খেলা কি বন্ধ হয়ে যাবে? বাংলাদেশ ক্রিকেট কি বন্ধ হয়ে যাবে, নাকি মুস্তাফিজ না খেয়ে মরে যাবে? কে কি কি সমস্যা হবে? আপনি আপনার প্রতিহিংসা ছড়াইলেন, এটা হচ্ছে কথা। আমাদের উচিত ভারতকে বয়কট করা। আর ওই যে বললাম যে আমাদের দেশের যে টিভি চ্যানেলগুলি ভারতের আইপিএল খেলাকে সম্প্রচার করবে, তাকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত এবং তাকে দেশদ্রোহী আইনে মামলা করা উচিত। এটা অবশ্যই সরকার পক্ষ, রাষ্ট্রপক্ষ যারা আছেন, তা সেটা অবশ্যই এটা দেখবেন। এবং তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি ভারতের এই বিষয়ের জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।